নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি অবশ্যই নিয়ে এলাম। আজকের ভিডিওটি আপনারা পুরো দেখবেন, কারণ আজকের ভিডিও আমরা আলোচনা করব শনিদেব অলরেডি বক্রী হয়েছেন ১৩ জুলাই ২০২৫ শনি মীন রাশিতে বক্রী হয়েছেন। তো এই যে শনিদেবের বক্রী অবস্থান চলবে ২৮শে নভেম্বর ২০২৫ পর্যন্ত। তো এই সময়টুকু ১২টা রাশির জাতক বা জাতিকাদের জীবনে কি প্রভাব সৃষ্টি করবে? এই বক্রী শনির প্রভাব প্রত্যেকটা রাশিকেই কিন্তু কিছু না কিছু খারাপ ভালো মিশ্রিত ফল দেবে। তাহলে কোন রাশির জাতক বা জাতিকারা কেমন ফল পাবেন? অনেকেই শনির নাম শুনলে একটা ভয় পেয়ে যান, ভয় কাজ করে মনের মধ্যে, তার গতি পরিবর্তনের কথা শুনলে সেই ভয় হয়তো আরও বেড়ে যায়। তো এই যে ১৩ জুলাই ২০২৫ শনি তার বক্রীগত অবস্থানে গেলেন, এটা ২৮শে নভেম্বর ২০২৫ পর্যন্ত এই যে সময়টা চলবে, এর ফলে কতটা ভালো কতটা খারাপ, কোন রাশির জন্য ভালো কোন রাশির জন্য খারাপ, কারা লাভবান হবেন কারা ক্ষতির মধ্যে পড়বেন, তো ইত্যাদি বিষয় নিয়ে একটা মনের মধ্যে অস্থির ভাব কিন্তু প্রত্যেকের আছে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন, কারণ একটা ভিডিওর মধ্যে দিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি মেষ থেকে মীন ১২টা রাশির জাতক বা জাতিকাদের কতটা ভালো কতটা খারাপ হতে পারে, কোন রাশি ক্ষেত্রে কার সতর্ক থাকার প্রয়োজন আছে। দেখুন, যখনই কোনো না কোনো গ্রহ তার অবস্থান পরিবর্তন করেন, প্রত্যেকটা রাশির জীবনেই কোনো না কোনো পরিবর্তন কিন্তু হয়, সেটা আপনি আপনার জীবনেও হয়তো অনেকবার দেখেছেন। আর সেই পরিবর্তন কখনো খারাপের দিকে যায়, কখনো ভালোর দিকে যায়। এখন সেটা খারাপের দিকে যাবে না ভালোর দিকে যাবে সেটা নির্ভর করবে জন্মছকে সেই গ্রহটা কী অবস্থানে আছে। তাহলে এই শনির ক্ষেত্রেও কিন্তু সেই অবস্থান। তাই শনির গতি পরিবর্তনে কাদের ভালো কাদের খারাপ হবে সেটা জানতে গেলে আপনার রাশি অনুযায়ী জানতে হবে। তো অবশ্যই আমরা প্রথমে চলে আসব মেষ রাশির কথা। মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কর্মক্ষেত্র বলুন এবং আয় ক্ষেত্র যাই বলুন না কেন, প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আপনাদের অবশ্যই একটা বিশেষ প্রভাব পড়বে এক্ষেত্রে শনির বক্রীগত অবস্থানের ফলে। বিশেষ করে প্রতিবেশী সন্তানের সঙ্গে সম্পর্কের উপরে কিন্তু একটা প্রভাব এই সময় পড়বে। যারা মেষ রাশির জাতক বা জাতিকারা আছেন, শনির এই বক্রীগত অবস্থানে আপনারা অবশ্যই বিশেষ করে কর্ম, অর্থ এবং সন্তান এই তিনটে বিষয়ে বিশেষ সতর্কতা রাখবেন, সেটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। নেক্সট হচ্ছে বৃষরাশি বা টরাস সাইন। এই বৃষরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, আপনি লক্ষ্য করতে পারবেন এই শনির বক্রীগত অবস্থানের ফলে আপনার কর্মে প্রেশার অনেকটা বাড়বে, কর্মক্ষেত্রের উপর অনেকটা প্রভাব কিন্তু শনিদেবের এই বক্রী অবস্থানে হবে। বিশেষ করে যারা উচ্চশিক্ষা, খ্যাতি, পিতৃসুখ এগুলো নিয়ে চিন্তা করছেন তাদের উপর প্রভাব পড়বে। শরীর স্বাস্থ্য ভালো যাবে না, গৃহসুখ, মাতৃসুখের উপর প্রভাব পড়বে। শনির এই বক্রীগত অবস্থান বৃষরাশির জাতক বা জাতিকাদের এইসব দিক থেকে বিশেষ সতর্কতা অবশ্যই রাখতে হবে।
মিথুন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনাদের ব্যক্তিগত ক্ষেত্রে উচ্চশিক্ষা, খ্যাতি এবং পিতৃসুখের উপর একটা প্রভাব কিন্তু নিয়ে আসতে চলেছে শনির বক্রীগত অবস্থান। বিশেষ করে আপনাদের জীবনসঙ্গী, আপনাদের ব্যবসা, বিশেষ করে অংশীদারিত্বের যে ব্যবসা বা সম্পর্ক, এগুলোর ওপর কিন্তু একটা শনিদেবের বক্রী অবস্থানের প্রভাব অবশ্যই পড়তে চলেছে। নেক্সট হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের বলবো, আপনাদের প্রতিবেশী বা সন্তানের সঙ্গে আপনাদের এই সম্পর্কগত একটা প্রভাব কিন্তু পড়বে এই সময়, সেদিকে সতর্কতা রাখতে হবে। কর্ম এবং আয়ের ক্ষেত্রে কিছু পরিবর্তন আসবে, এই জায়গাটা কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এখন এই পরিবর্তন কখনো ভালো কখনো খারাপ। যাদের জন্মচাটে শনির অবস্থান ভালো আছে তাদের কিন্তু ভালো হবে, যাদের খারাপ আছে তাদের কিন্তু এই সময়টা অত্যন্ত সতর্ক থাকতে হবে। সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের প্রতিবেশী, মা এবং সন্তানদের সাথে সম্পর্কের উপর একটা প্রভাব কিন্তু এই সময় পড়তে চলেছে। বিশেষ করে আপনারা লক্ষ্য করবেন আপনাদের কর্মে একটা বিশাল পরিবর্তন কিন্তু এই সময় আসবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে ভালো যাবে না, সচেতনতা রাখতে হবে এই সময়। শনির বক্রীগত অবস্থানে আপনাদের এই দিকগুলো খেয়াল রাখার অত্যন্ত প্রয়োজন কিন্তু থাকছে। নেক্সট হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখুন। মা এবং মাতৃসুখের উপর প্রভাব কিন্তু পড়তে চলেছে শনির এই বক্রীগত অবস্থান। কন্যা রাশির মানুষদের এই সব বিষয়ে একটু খেয়াল রাখার কিন্তু দরকার আছে। তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে শনির বক্রীগত অবস্থান আপনারা অবশ্যই দেখবেন আপনাদের প্রতিবেশী, আপনাদের সন্তান, আপনাদের স্ত্রীর সাথে কিছু সম্পর্কের উপর প্রভাব এটা কিন্তু থাকবে। আয়ের ক্ষেত্রে অনেক পরিবর্তন আসবে এই সময়টা, আপনি লক্ষ্য করতে পারবেন। আপনার জন্মচাটে শনির অবস্থানের ওপর সব কিছুই কিন্তু ঘটবে। ভালো থাকলে ভালো পাবেন, খারাপ থাকলে খারাপ পাবেন, তো অবশ্যই প্রভাব কিন্তু পড়বে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যদি দেখি, শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখুন, যত্ন নিন। পরিবারের যেসব সদস্যরা আছেন, প্রতিবেশী, সন্তান, এদের সাথে সম্পর্ক, কর্মের উপর একটা প্রভাব কিন্তু শনির বক্রীগত অবস্থানের ফলে পড়বে। গৃহসুখ, মায়ের স্বাস্থ্য, মায়ের সঙ্গে সম্পর্ক, এই জায়গাগুলোর দিকে একটু খেয়াল রাখতে হবে এই সময়। ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্নবান হতে হবে। মা, সন্তান এবং কর্মের উপর একটা প্রভাব কিন্তু আপনাদের এই সময়টা পড়তে চলেছে। মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পরিবারের সদস্য, প্রতিবেশী, মাতা, সন্তান এদের সাথে সম্পর্কের ওপর একটা ফোকাস দেবেন। সম্পর্কের উপর একটা খারাপ ভালো মিশ্রিত প্রভাব কিন্তু অবশ্যই পড়বে। প্রভাব পড়বে উচ্চশিক্ষায়, খ্যাতি, কর্ম এগুলোর ওপর একটা প্রভাব শনির বক্রীগত অবস্থানের ফলে হবে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের শরীরের উপর একটা প্রভাব পড়বে, প্রতিবেশী, স্ত্রী এবং মায়ের সাথে সম্পর্কের উপর প্রভাব পড়বে, কর্ম এবং আয়ের উপরও প্রভাব পড়বে। তো এইগুলো কিন্তু আপনারা অবশ্যই ফেস করবেন। মীন রাশি, মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে স্ত্রীর শরীর স্বাস্থ্যের বিষয়ে একটু সচেতনতা অবলম্বন করতে হবে। উচ্চশিক্ষা, সম্মান, খ্যাতি এবং কর্মের উপর একটা বিশেষ প্রভাব কিন্তু আপনাদের এই সময় পড়তে চলেছে। তো অবশ্যই আপনারা আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারলেন যে এই যে শনির বক্রীগত অবস্থান, শনির বক্রীগত অবস্থানের ফলে কেমন প্রভাব পড়তে চলেছে, কাদের সতর্কতা অবলম্বন করতে হবে, কোন ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে মেষ থেকে মীন রাশির জাতক বা জাতিকাদের, সেটাই কিন্তু আজকের ভিডিও আলোচনা করলাম। ভিডিওটি অবশ্যই কেমন লাগলো জানাবেন। আর প্রতিকার স্বরূপ ও যদি বলি তাহলে অবশ্যই শনিবার করে নিরামিষ আহার গ্রহণ করবেন, কালো কুকুরদের খাওয়াবেন, কাককে খাওয়াবেন, অনেক ভালো ফল কিন্তু আপনারা অবশ্যই লাভ করতে পারবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।